ভিউয়ার্স, এটি হচ্ছে একটি বাইকের carburetor piston. তো এই কার্বোরেটর পিস্টনের জন্য আপনাদের বাইক ঘন ঘন দম মারতে পারে, পিক আপ ছেড়ে দিতে পারে এবং বাইকে তেল থাকা সত্ত্বেও মনে হবে যে বাইকে তেল নেই। তো এই ধরনের নানা রকম সমস্যা আপনারা ফেস করতে পারেন। তো বাইকের কার্বোরেটর কিন্তু খুবই একটা সেন্সিটিভ জিনিস। ঘন ঘন আপনারা কার্বোরেটর খোলাবেন না মেকানিককে দিয়ে। যখন আপনারা বাইকের কার্বোরেটর এবং ট্যাঙ্ক ওয়াশ করবেন তখন এই পিস্টনটি অবশ্যই অবশ্যই চেক দিয়ে নেবেন যে পিস্টনের কী অবস্থা। তো দেখতে পাচ্ছেন যে আমার বাইকের পিস্টনের এই জায়গাগুলো কিন্তু সাদা হয়ে গিয়েছে, এটি পিস্টনটি নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমি পিস্টনটি চেঞ্জ করে নিয়েছি এবং আমার বাইক এখন আলহামদুলিল্লাহ ফুল ওকে। তো আপনারা যখন কার্বোরেটর ওয়াশ করাবেন তখন এটি অবশ্যই অবশ্যই চেক দিয়ে নেবেন, যাতে আপনাদের বাইকটি থেকে আপনারা ভালো পারফরমেন্স পান। আর যখন আপনাদের বাইকের এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগ সব কিছু যখন ঠিক থাকবে তখনই আপনারা লাস্টে কার্বোরেটর পিস্টনটি চেক দিবেন। আপনারা তাহলে খুব সহজেই প্রবলেমটি ফাইন্ড আউট করতে পারবেন। ধন্যবাদ।